হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কিবা আছুন? আমার ভাইয়েরা, আমার ছেলেরা, আমার মেয়েরা, আপনারা সবাই ভালা থাকুন। আনের খালা একটু গুছাইয়া কথা কহা নাই দে, একটু আবুল তাবুল করে কথা কই, এটা নিগে আনেরা পাগল মনে করবেন না আমারে। আমি কিন্তু আসলে পাগল না, একটু কথা একটু আবুল তাবুল হইয়া জায়গা, বুঝছুন? আর আনেরা সবাই প্রেম করবেন ঠিক আছে, কোনোদিন ওয়ার্কশপে প্রেম করবেন না। ওয়ার্কশপে প্রেম করা খুব জ্বালা যন্ত্রণা। আমি তো যে কথা কইছি দেখুন, আমি এখন কাজে সমস্যায় ভুগতাছি, বুঝছুন? আমার সোনারা, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার বাবারা, আনেরা ওয়ার্কশপে আর কোনো সময় প্রেম করবেন না। আনেরা জানি ভালো থাকুন সবাই, আর ভালো ভালো কমেন্ট করুন জানি, খারাপ মারাপ কমেন্ট করুন না জানি। আনের খালা না বুঝলে কি হবো? আনের খালা নাতি নাতকররা আছে, ছেলে মেয়েরা আছে, হেনা সবাই বুঝে, আমার ফ্যামিলি আছে, আমার সবই আছে। আমি একবারে পাগল না, আমি কিন্তু ভালো, চকচকা ভালো। আমি আমার ভাইরাল হওয়ারও দরকার না, আর ভাইরাল দরকার না। আল্লাহ আমার হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, কান দিছে, নাক দিছে, সব কিছু দিছে আল্লাহ, সব আমার দিছে, আমার কোনোটাই আল্লাহ পূরণ পূরণ করে দিছে সব কিছু আল্লাহ আমার। ওরা ভালোবাসুন দেখে আমি একটু একটু ভিডিও ছাড়ি, যা খালারে ভালো ভালো লাগে, খালার কথা ভালো লাগে, এটা নিগাই তাই আমি একটু একটু ভিডিও ছাড়ি। আমার কি না কমেন্ট করুন, হ্যাঁ, আন্নে মা বোন নাই, আন্নে ইজ্জত নাই, আন্নে সম্মান নাই। মানুষে টিকটক ভালো ভালো মানুষে করতেছে, শিক্ষিত মানুষের পোলাহানি করতেছে, নাইট নাইকেরা করতেছে। আনের আমার অন্য কোনকে আবিজাবিলে কোনকে? আনের খালা শিক্ষিত না, কিন্তু আনের খালার ছেলেও তো শিক্ষিত, সবই শিক্ষিত। আমি নয় শিক্ষিত না, আমার বাপের ঘরে হইলো আমি হইছিলাম, আমরা ওই কষ্ট আসাল আগে মিশে আর হাতে নেই রাইন দেখাইছে ঘুইটে, আর হাত নেই ও পায় নাই। 3 দিন পর আর হাতে নেই রাইন দেখাইছে। আমাকে সেই কষ্টের দিন গেছে, সেই কষ্টের কথা আমাকে মনে পড়ে, চোখ দিয়ে ডল ডলাইয়া পানি পড়ে। হেনে কষ্টের কথা মনে করুন, আগেকার কষ্টের কথা। আগেকার মানুষের ভাত ভিক্ষা চালান কিন্তু হেনার বেতে বিল্ডিং। আমি কই যে আগে না তোরা কচুরাইন দেখাইছ, তার হাতে নেই রাইন দেখাইছ, কিন্তু অন্য আনের খালা টেমি দেয় না, আনের খালা অন্য ই করে না, বুঝুন নাই? আনের খালা কেরবে তাদের চাইলে নিয়ে যায় খায় থাকে না। আমরা কষ্ট দেখছি দেখে যে কষ্টের কথা মনে পড়ে, দুই একটা গাহান মনে পড়ে, হেটা নিয়ে যান, হেটা বানাইয়া সানাইয়া উডা হেরা যে খালারে পচাবাইন পচাবাইন না, আর আন্নে গো ভাত খালাই মারবো না। আর আন্নে কোন পাগল এলো, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদামি। পুরান পাগলের ভাতকে আমি খেয়ে লাইছি নিয়ে নিয়ে সব কিছু না, পাঁচ ছটা বিল্ডিং করছি। মানে এনে আমার কোনকে পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি। ইনা কইছেন কে? কেন কেন কমেন্ট করুন, পচা সুদ্দা কমেন্ট, পচা সুদ্দা লোক, পচা সুদ্দা কমেন্ট আর করবেন না। ভাল লাগলে কে দেখবেন, ভাল না লাগলে দেখবেন না। আমার হেটা নিকে কোনো আহে যায় না। আমি মনে করি সবাই আপনারা আমার ছেলের মতন, আমার মেয়ের মতন, এটাই মনে করি। আমার খারাপ খারাপ কমেন্ট করবেন না, খারাপ কমেন্ট যে করবেন আমার বাসা তেমন ভালা না, আবার আমি যারে বুকে নিমু বুকেই নিমু, বুঝছেন? আনারা আমার কেউ খারাপ কমেন্ট করবেন না। আমি মনে করি আমার মাহফুজের মতন আনারা সবাই আমার মাহফুজের মতন, আর আমি মনে করি আমার মেয়ের মতন আনারা সবাই, মা বোন সবারই আছে, ইজ্জত সম্মান সবারই আছে। আমি কের পচাই নেই, আর আমি টাঙ্গাইল ডিস্ট্রিক্টও পচাই নেই। ভালো থাকুন জানি আনারা।